ভালো করে ম্যাসাজ ক্রিমের প্যাকেটটা লাগাতে হবে, কারণ তার মধ্যে হাওয়া বা কোনো কিছু ঢুকলে শেষ। এই ফেসের কোনো কিছু আমি করি না। আমি ভ্রু ফ্লাগটাও বলতে গেলে উৎসব আয়োজন ছাড়া করি না, আমার ভুরু এরকমই থাকে। এই জন্য অনেকে আমাকে বলে তোমার ভুরুটা সেট করো, ইয়ে করো, মানে বলে, কিন্তু তারা তো বোঝে না যে আমি ভ্রু ফ্লাগ করি না ওইভাবে। একদম অল্প একটু সামান্য পরিমাণে আছে, এটা আমার আনতে হবে। ম্যাসাজ ক্রিম এখন আজকে আমি আমার ফেসটাকে ম্যাসাজ করব আর আপনাদের সাথে দেখাবো। এই তিনটা ম্যাসাজ ক্রিম ম্যাসাজ দিয়ে আমি আমার ফেসটাকে ম্যাসাজ করি অলওয়েজ, দেখেন। তো আজকে আমি ফেসটা ম্যাসাজ করবো আর আপনাদের সামনে দেখাবো। এই দেখেন, এগুলো আমার ম্যাসাজের প্রোডাক্ট, আমি এগুলো দিয়ে ম্যাসাজ করি নর্মালি। সো মোবাইলটা রাখার তো জায়গা হলো না, যেখানে রেখেছি ভালো রেখেছি। সো ফার্স্টে আমি কী করবো জানেন, ফার্স্টে আমি ফেসটাকে ক্লিনজিং করবো। এটা হচ্ছে একটা স্ক্রাব। ফার্স্টে আমি স্ক্রাব করে নিবো আমার ফেসটাকে। স্ক্রাব করলে ফেসটা আগে ক্লিন হয়ে যায়। স্ক্রাব করার পরে বাকি প্রোডাক্টগুলো ইউজ করি। এটা স্ক্রাবটা সুন্দর, আমি লরিয়ালের স্ক্রাব নিয়েছি, এছাড়া আমি লরিয়ালের প্রোডাক্টগুলো বেশি ইউজ করি। স্ক্রাব করার আগে মুখে একটু পানি দিয়ে দিলাম হালকা করে, পানি না দিলে স্ক্রাবটা বসবে না। এখন আমি স্ক্রাবটা করবো। এই যে কিছুটা স্ক্রাব নিলাম এইভাবে, ব্যাস। এখন স্ক্রাবটাকে বন্ধ করে দেবো। দেখেন আমি স্ক্রাবটা কীভাবে করি। যদি আমার হেয়ারগুলো আমি বাঁধিনি এখনও, হেয়ারগুলো বাঁধলে ভালো হতো, আসলে তো ক্লিপও নেই। এনিওয়েজ গাইজ, আমি স্ক্রাবটা করছি। দু হাতে আমি এইভাবে পানি নিয়ে নেবো, দু হাতে এইভাবে সুন্দর করে এটা করবো। হ্যাঁ, এইভাবে দেখো স্ক্রাব করছি। আর বেশি ভালো হবে স্ক্রাব করার আগে হাতের নখগুলো কেটে নিতে, নেলসগুলো নেলসগুলো না কেটে নিলে নেলসগুলোতে মানে মুখে দাগ লেগে যেতে পারে। তো এই যে সুন্দর করে স্ক্রাবটা আমি করে নিচ্ছি এইভাবে সুন্দর করে। মুখে যেখানে যেখানে অবাঞ্ছিত লোম থাকবে, সব কিছু থাকবে, ওইসব জায়গাগুলো নিয়ে সাইড দিয়ে সুন্দর করে করে নিতে হবে এইভাবে। দেখো আমি কিন্তু আমার ফেসের যত্ন নিজেই করি, আমি কোনো আমি কোনো পার্লারে যাই না বা আমি কোনো ফেসিয়ালও করি না। আমি আমার কেউ দেখছে ফেসিয়াল করতে, হ্যাঁ আমি পার্লারে গেছি, চুল চুল কালার করতে যাই আমি, এটা আমি মানি। আমি দুই মাস পর পর চুল কালার করি, এটা আমার আমার এটা আমার ভালো লাগে, আমি করি। কিন্তু ওই যে ইয়া ফেসের কোনো কিছু আমি করি না। আমি ভ্রু ফ্লাগটাও বলতে গেলে উৎসব আয়োজন ছাড়া করি না, আমার ভুরু এরকমই থাকে। এই জন্য অনেকে আমাকে বলে তোমার ভুরুটা সেট করো, ইয়ে করো, মানে বলে, কিন্তু তারা তো বোঝে না যে আমি ভ্রু ফ্লাগ করি না ওইভাবে। তারা যদি বুঝতো আমি করি না এগুলো, আমার দরকার হয় না। দেখো এটা কত সুন্দর, এই দেখো এটা সুন্দর করে ফেসটাকে অনেকক্ষণ ধরে মালিশ করতে হবে। মালিশ করার পরে পানি দিয়ে এটাকে ধুয়ে নিতে হবে বা কোনো কাপড়ের সাহায্যে মুছে নিলেও হবে, সমস্যা নেই। এইভাবে আমি সুন্দর করে এটাকে করে নিচ্ছি। এই যে আমার মুখে মাশাআল্লাহ আল্লাহর রহমতে কোনো কোনো ব্রণ নাই, কিছু নাই।
সুন্দর করে এভাবে ঘষতে হবে। স্ক্রাব পাকিস্তানে এই প্রোডাক্টগুলো খুব ইউজ করে বলে আমি দেখে দেখে ওদের থেকে শিখছি, ওরা করে বলেই আমিও করি, নাহলে তো আমিও করতাম না। আসলাম স্ক্রাবটা করে আসলাম, দেখো ফেসটা লাল হয়ে গেছে অলরেডি। তো এখন আমি দিব হচ্ছে এটা, এটা হচ্ছে ডার্মার একটা হোয়াইটেনিং ম্যাসাজ। এটা আমার শেষ হয়ে গেছে অলরেডি, অল্প একটু আছে, নেব, একদম অল্প একটু সামান্য পরিমাণে আছে, এটা আমার আনতে হবে। ম্যাসাজ ক্রিম, এখন ম্যাসাজ ক্রিম শুরু হয়েছে, দুটো ম্যাসাজ ক্রিম দিব ফেসে। চুলটা হেয়ার করে ব্যান্ড করে নিছি, হ্যাঁ ব্যান্ড করে না নিলে আমার ঝামেলা হতো, একটুখানি পানি দিয়ে নিলাম এইভাবে। এখন এটা দিয়ে ম্যাসাজ করে নিচ্ছি। এই যে আমি সপ্তাহে একবার মাঝে মধ্যে মাস্কও লাগাই, ওটা কোনো নির্দিষ্ট নেই, নির্দিষ্ট নেই যখন তখন, এটা আমার নির্দিষ্ট নাই, আমি মাসে একবারও করি, দুই মাস পরে গিয়ে করি, তিন মাস পরে গিয়ে করি, কোনো ঠিক নাই, আমার শেষ হয় না এই সমস্ত জিনিস। এখন এটা দিয়ে ম্যাসাজ করে নিচ্ছি, এই সুন্দর করে দেবেন। হুম হ্যালো, ম্যাসাজ করে দিই। ওরে বাবা, এটাতে প্রচুর এনার্জি লাগবে। মুখ আর গলা সুন্দর করে, অবশ্য আমার আমি গলা টলা করি না, শুধু মুখেই করি। এই এটা মনে হচ্ছে যে মানে এখন আমার শখ হইলে আমি করলাম, সবসময় যে করবো তাও না, মাঝে মধ্যে সময় পেলে করি। আমি হচ্ছে ইচ্ছার মালিক, যখন যেটা মন চায় তখন সেটা করি। পার্লারে গেলে কত কিছু মুখে লাগিয়ে তারপরে ফেসটাকে সুন্দর করে, কিন্তু ঠিক আছে করে পার্লারে সুন্দর করাতে, বাট টাকাও তো লাগে। কিন্তু আসলে আমি বলবো না আমার অ্যাবিলিটি কম, আমি সিম্পল একটা মানুষ খুব। তারপরে কি আমার স্কিন খারাপ, আমার স্কিন থেকে তো অনেকেই মনে করে যে পার্লারে যাই এই করি, তারপর অনেকেই মনে করে, বাট না, পার্লারে আমি যাই বিয়ে টিয়ে হলে কোনো রকম সাজগোজ হলে ওই জন্য, আদারওয়াইজ আমি যাই না, আমার প্রয়োজন পড়ে না তো যাওয়ার। ভালো আছি তো, দিব্যি তো আছি না, দিব্যি তো আছি। মাসাজটা দিবেন মাঝে মধ্যে, ফেসে মাসাজটা দিলে ফেসের গ্রোথ ভালো থাকে, একটু ব্রাইট বাড়ে, হ্যাঁ এটা করা ভালো। আর নিজের ফেস তো আমি নিজে বুঝি কিভাবে কি করতে হবে, তাই আসলে বললাম না যে বাইরে কোথাও যাই না। এইভাবে সুন্দর করে এই সমস্ত অবাঞ্ছিত জায়গাগুলোকে সুন্দর করে এইভাবে ইয়া করে দেবেন, এইভাবে যেটা সবাই করে আর কি, এভাবে করে নিচ্ছে, এই সুন্দরভাবে এইভাবেই ভালোভাবে মাসাজ করে নিতে হবে। একটু পানি নিয়ে নিতে হবে, অনেক প্রচন্ড জোরে যতটুকু পারেন। এই মাসাজটা করার পরে দেখেন ফেসটা অনেকটা কিন্তু গ্লো হচ্ছে। এবার লাস্টের এটা দেবো, লাস্টের স্টেপ এটা, এটা অনেক সুন্দর। এটার কালারটা আমার এত ফেভারিট, কালার না সরি গ্রানটা, এটা হচ্ছে মেন। দেখেন এটা আমি লাগাচ্ছি কিভাবে, আপনারা কি দেখতে পাচ্ছেন আমাকে?
এদিকে লাইট তো দেখেন লাগিয়ে নিয়েছি, ম্যাসাজ করবো। ভালো করে ম্যাসাজ ক্রিমের প্যাকেটটা লাগাতে হবে, কারণ তার মধ্যে হাওয়া বা কোনো কিছু ঢুকলে শেষ। এই যে একটু পানির সাহায্যে এইভাবে, হুম, পানির সাহায্যে সুন্দর করে সুন্দর করে এইভাবে স্মুথলি স্মুথলি দেখেন এইভাবে। আপনারা চাইলে বাজারের বাজারে যে কোনো ভালো ভালো ম্যাসাজ ক্রিম নিতে পারেন, যে কোনো কোম্পানি। তো আমার এগুলো এই তিনটা কোম্পানি ভালো লাগে, আমি তিনটা কোম্পানি ইউজ করি। আপনারা চাইলে যে কোনো কোম্পানি ইউজ করে নিতে পারেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে? যে কোনো কোম্পানি আপনাদের যেটা ভালো লাগে সেটা আমরা ইউজ করতে পারেন। এভাবে করে করে ফেসটাকে সুন্দর করে নিতে হবে। দেখেন, এই দেখেন, এইভাবে ম্যাসাজ ক্রিমটা সুন্দরভাবে মুখে ব্লেন্ড করে নিতে হবে সুন্দর করে। যখন আপনি এটা ব্লেন্ড করবেন আপনার ফেসের উজ্জ্বলতা চলে আসবে এমনিতেই। আমি আর একটুখানি নিচ্ছি, আমার মনে হচ্ছে একটু কম, সেই জন্য এটা আমি আরেকটু নেবো বা বাড়াই নেবো। এই দেখেন, এটা আপনার উপর ডিপেন্ড করে, আপনার মুখে যখনই এটা কমে যাবে আপনি পরে বাড়াই নিতে পারবেন। দেখেন বাড়াই নিচ্ছি, দেখছেন? আমি ক্লোজলি দেখাই আপনার সামনে, দেখেন এই যে। তো এখন এটা ম্যাসাজ করে নিচ্ছি এভাবে। এই দেখেন, আর দরকার নাই, অনেকটাই দিছি। এবার এটা দিয়ে ঘষে ঘষে সুন্দর করে ম্যাসাজ করে নেবো আমি। এইভাবে ম্যাসাজ করার একটা নিয়ম আছে, এইভাবে উপরে দিয়ে করবেন, এইভাবে এইভাবে। পরে যেখানে যেখানে অবাঞ্ছিত লোম থাকে বা একটু ডার্ক সার্কেল থাকে, এখান থেকে একটু ভালো করে এটাকে ম্যাসাজ করবেন। তাহলে হয় কি, হাতের সাহায্যে দাগটা অনেক সময় উঠে যায়। একবার না উঠলে আস্তে আস্তে করে উঠে যাবে, কিন্তু স্কিন কেয়ার তো করতে হবে। ও ওয়াও, <laughs> জাস্ট অ্যামেজিং, এটা একদম অ্যামেজিং। নিজের কেয়ার নিজে করা যায় সুন্দর করে, বাট আমি পেডিকেয়ার ম্যানিকেয়ার এগুলো কিচ্ছু করি না, এগুলোও করা দরকার ফেসের জন্য। এটা মাসাজ করে নিই সুন্দর করে। আমার এটা করা শেষ, আমার স্কিনটা কত সুন্দর হয়ে গেছে। এখন আমি হালকা লিপস্টিক লাগাতে পারি। আমার লিপস্টিকটা ভেঙে গেছে, আমি ভাঙিনি, বাসায় একটা মেহমান এসে ভেঙে দিয়ে গেছে। ভীষণ বিরক্ত লাগতেছিল ওই দিন আমার, বিরক্তিই লাগতেছে জিনিসটা দেখে। এখন কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। হুম, thank you, bye bye.